golpomalika সতী জাসলবুন, স্বামী জপানন্দ, পর্ব ১। চারণী জাসলবুন পূর্ণ যৌবনা, যেন ছাঁচে ঢালা সোনার কান্তি তার, যাকে বলে ঠিকরে পড়ছে রূপ। মাথায় ঘোড়ার উপর ঘোড়া রেখে মন্থর গতিতে যাচ্ছিল কুয়া হতে জল আনতে। কুয়া গ্রামের বাহিরে এক নালার কাছে, গ্রামান্তরে যাবার পথও তার পাশ দিয়ে গিয়েছে। কুয়ার অনতিদূরে এক প্রকাণ্ড বটগাছ, তার ছায়ায় পথিকরা শ্রান্তি দূর করে। হাজারো পক্ষীর কলগানে মুখরিত থাকে সেই বট। গ্রীষ্মের দিনে গৃহপালিত পশুর আশ্রয় আর রাখালদের ক্রীড়াভূমি সেই বটের নিচে সাধু যোগীরাও ধুনি জ্বালিয়ে বসেন এবং সেখানে প্রেমিক প্রেমিকাদের মিলন নাটকও হয়। মেয়েদের মিটিং করবার কায়েম স্থল হচ্ছে সর্বত্র ঐরূপ কুয়া আর বট অশ্বত্থের স্নিগ্ধ ছায়া। জল ভরতে ভরতে সংসারে যাবৎ সুখ দুঃখের কথা, টিকা টিপ্পনি এবং কখনো বা গৃহবিবাদের মীমাংসা সেইখানে মেয়ে কোর্টে হয়ে থাকে। কলহ বাঁধে কখনো সখনো, তবে শীঘ্রই শান্তি সন্ধি অপরে করে দেয়। এসব যেমন অন্যত্র হয়ে থাকে, এখানেও হতো। কিন্তু আমরা যেদিনের কথা বলছি সেদিন কুয়ার কাছে গ্রামের কেউই ছিল না। মাত্র ছিল অতুলনীয় রূপবান এক যুবক যোদ্ধা, তেজস্বী এক অশ্বের উপর বটতলায়। সে যেন কারো অপেক্ষা করছিল। জাসল বুনকে দেখে সে ঘোড়া নিয়ে কুয়ার ধারে এসে বললে, বুন, বড্ড তৃষ্ণা পেয়েছে, একটু জল দাও। এই ঘোড়াটাকে আগে একটু দাও। চুমকি মেরে ঘোড়ার গলায় থাপ্পড় মেরেই আদর করলে। জল পান করে তৃপ্ত হয়ে বললে, বুন, অমনি সেবা নেওয়া অনুচিত মনে করি, বিশেষ করে চারণীর কাছ থেকে। কিছু গ্রহণ করলে আমি আপ্যায়িত হব। এই বলে একটি টাকা দিতে গেল। না ভাই, এ সেবা তো মানুষ মাত্রেরই করা উচিত। এ সেবার বদলে পয়সা নিলে আমি যে ধর্মচ্যুত হব, বললেন চারণী। আচ্ছা, তোমার এক ভাই তোমায় দিচ্ছে এই ভেবে নাও। যদি ভাই হলে তবে বোনের বোন বা ভগ্নী বাড়ি না খেয়ে যাওয়া শোভা পায় না। তুমি যদি খেতে রাজি হও তো আমি নিতে রাজি হতে পারি। এই আগ্রহ সেই যুবক ঠেলতে পারলে না। গেল জাসলের বাড়ি তার সঙ্গে। চারণী তাকে বসবার আসন দিলে, কিন্তু বাড়িতে আর কেহ নাই দেখে মেয়ের যুবক একটু চঞ্চল হয়ে উঠে জিজ্ঞাসা করল, বুন, চারণ বাড়িতে নাই? না ভাই, সে রোজগারে গ্রামান্তরে গেছে। তবে আমি যাই বুন, অন্য একদিন এসে তোমার হাতে রান্না খেয়ে যাব। এখন।
তাও কি হয় ভাই, রুটি তৈরি আছে, খেয়ে তবে যাও। অবেলায় আবার কোথা গিয়ে খাবে? আর তুমি এসেছো তোমার বোনের বাড়ি, তাতে দোষ তো কিছুই নাই ভাই। পবিত্র তুমি, দুনিয়ার কূট মলিন গতি জানো না, অপবাদ রটাবে লোকেরা। সে দেখছিল আশেপাশে বাড়ির মেয়েরা উকিঝুঁকি মারছে। ঈশ্বর তো অন্ধ নয় ভাই, সে দেখছে, বললে জাসল। বড় বড় দুটি বাজরা রুটি ও এক বাটি দই এবং একটা গুড়ের ডেলা ও লঙ্কার আচার এনে অতি প্রীতির সাথে তাকে খেতে দিল। ওই পবিত্র ধর্মভগ্নির হাতের রান্না অমৃতোপম লাগলো, আর কারই বা তা না লাগে। আহারান্তে গন্তব্যস্থানে যাবার জন্য প্রস্তুত হয়ে বললে, বোন, এই তোমার ভাইয়ের বাড়ি, কবে আসছো? তোমার বৌদি তোমায় দেখলে খুব খুশি হবে। ঈশ্বর ইচ্ছায় সুযোগ পেলেই একবার আসবো ভাই। তবে একটা কথা বলে রাখি, আমার কোনো ভাই নাই, তুমি আজ হতে ভাই হলে। আমার আপদ বিপদে ভাইয়ের কর্তব্য করতে যেন ভুলো না। তোমার ভাই কর্তব্যভ্রষ্ট হবে না বোন, ঈশ্বর সাক্ষী। এই বলে সে ঘোড়ায় চড়ে চলে গেল।